নমস্কার বন্ধুরা, মৌসুমীর ঘরকন্যার একটা নতুন পর্বে আপনাদের স্বাগত। আজ আমরা চলে এসেছি জোকার কাছে স্বামী নারায়ণ মন্দিরে বা পৈলান মন্দির। কলকাতা থেকে যার দূরত্ব মাত্র 25 কিলোমিটার। অপূর্ব এই মন্দিরের নির্মাণশৈলী আপনাকে মুগ্ধ করবেই। উইকেন্ডে একদিন ঘোরার পক্ষে এ এক আদর্শ জায়গা। ডায়মন্ড হারবার রোডে অবস্থিত এই মন্দিরে আসার খুব সোজা। এই মন্দির খোলা থাকে সকাল 7:30 থেকে দুপুর 12টা এবং বিকেল 4টে থেকে রাত 8টা অবধি। মূল গেট দিয়ে ঢুকে ডান দিকের রাস্তা দিয়ে এগোলে বাঁদিকে পাবেন একটা সুন্দর ওয়াশরুম আর ডান দিকে গাড়ি রাখার সুন্দর জায়গা। ট্রেনে জোকা স্টেশনে নেমে ওখান থেকে বাস বা অটোতে চললেই নামিয়ে দেবে আপনাদের এই স্বামীনারায়ণ মন্দিরের মূল গেটে। মন্দিরে ঢোকার কোনো প্রবেশ মূল্য নেই। 2014 সালে এই মন্দিরটি সর্বসাধারণের জন্য খুলে দেওয়া হয়েছে। আর এই মন্দিরটি তৈরি করতে 10 বছর সময় লেগেছে। মূল মন্দিরে যাবার দুপাশে আছে সুন্দর ঝর্ণা, তবে এখানে প্রবেশ নিষেধ আছে। মন্দিরের ভিতরে ক্যামেরা বা ফোন অ্যালাউ নেই, বাইরের ছবি নিতে পারেন বিভিন্ন জায়গার। আর একদিনের ঘোরার পক্ষে খুব সুন্দর জায়গা এই পৈলানের swaminarayanmondir। মন্দিরের গায়ে বিভিন্ন দেবদেবীর মূর্তি খোদাই করা আছে। আপনাদের সেটা দেখাতে পারবো না, কারণ ভিতরে ক্যামেরা অ্যালাউ নেই। আর আপনি শুধু অবাক হয়ে দেখবেন মূল মন্দিরের ভিতরে আছে শ্রীকৃষ্ণ ও রাধার মূর্তি। ভিতরে ছবি তোলা নিষেধ, তাই ভিতরে সুন্দর দৃশ্য দেখাতে পারবো না। এখানে প্রসাদের ব্যবস্থা আছে। ভিতরে 50 টাকা টিকিট কেটে আপনি প্রসাদ পাবেন। আর সোনার যে গুরুদেবের মূর্তি আছে তার মাথায় আপনি জল ঢালতে পারবেন। হচ্ছে 50 টাকায় দুজনের জল ঢালা যায়। আর ওইটা যদি আপনারা ভিতরে না ঢালেন তো বাইরে সেই প্রসাদ 50 টাকার জায়গায় 100 টাকায় পাবেন। মানে ভিতরে এবার আপনারাই বুঝে দেখুন, ভিতরে প্রসাদ কেনা ঠিক না বাইরে প্রসাদ কেনা ঠিক।
মন্দিরে যাবার বাঁদিকে আছে একটি সুন্দর চিলড্রেন পার্ক। আমরা এই দেখুন মন্দিরের সামনে চলে এসেছি। এই যে মন্দিরে গুরুদেবের পা সুন্দর করে যত্ন করে এখানে বাঁধানো রয়েছে। আর এই হচ্ছে মূল মন্দিরের সামনেটা। দেখুন, বারবার বলছি, মন্দিরের ভিতরে বা মন্দিরের সামনে ফটো তোলা বারণ আছে বা ফোন বা ক্যামেরা অ্যালাউ নেই। পৃথিবীর বিভিন্ন দেশে প্রায় 1000-এরও উপর swaminarayanmondir আছে। এখানে একটি ভেজ ক্যান্টিনও আছে, চা কফি এগুলো সেখানে পাওয়া যায়। একটু পরে সেদিকে নিয়ে যাব আপনাদের। এই দেখুন মন্দিরের ঝর্ণা, এখানে প্রথমেই বলেছি প্রবেশ নিষেধ। আর এই যে মন্দিরের সামনে ফটো তোলা বারণ, তাই মন্দিরের বাঁদিকে ডান দিকে চলে গেছি, ওইখান থেকে মন্দিরের ছবি তুলে নিচ্ছি আর নিজেরাও কিছু ছবি তুলে নিচ্ছি। দেখতে থাকুন বন্ধুরা, ভেতরটা তো আপনাদের দেখাতে পারলাম না। ভেতরে এত সুন্দর করে কারুকার্য করা, আপনারা নিজেরা এসে না দেখলে বিশ্বাস করবেন না। আর এখানে এসে মনে হচ্ছে আমরা কলকাতায় নেই, আমরা গুজরাটে আছি। এটা কলকাতার বুকে এক টুকরো গুজরাট। এই এখানে ডোনেশন বক্স আছে, আপনি ডোনেশনও দিতে পারেন। আর এই দেখুন, এই এবার রোদ উঠে গেছে, রোদটা পড়লে আরও সুন্দর লাগছে দেখতে। আমরা সুন্দর করে বাইরে থেকে সাইড দিয়ে আপনাদের মন্দিরটা দেখাচ্ছি। আপনি ভাবতে পারবেন না, মানে অপূর্ব অতুলনীয় এক টুকরো গুজরাট। আর এই যে সেই আমরা ভিতরে জল ঢেলেছি, 50 টাকা দিয়ে দুজনে দু ঘটি জল আর একটা প্রসাদের প্যাকেট দিয়েছে, সেটা দিয়ে দুজনে ভিতরে ওদের এই গুরুদেবের সোনার মূর্তি আছে, তার মাথায় জল ঢালা যায়, সেখানে জল ঢেলে বাইরে চলে এসেছি। আর মন্দিরের বাঁদিকে এই যে এখানটা দেখছেন, এখানে এরা নিজেদের জমিতে যে সবজির চাষ করেন সেগুলো এখানে বিক্রি করা হয়। যার যখন ভালো লাগবে সে এখান থেকে বিভিন্ন রকম সবজি কেনাকাটা করে নিয়ে যেতে পারেন বাড়িতে। এই দেখুন বাঁধাকপি, ফুলকপি, তারপরে বেগুন, টমেটো, বিভিন্ন রকমের শাক, মূলো, সব রকম বিক্রি হচ্ছে এখানে। তো এই যে দেখুন কি সুন্দর, এই যে পালং শাকও আছে, তারপরে যে বড় বেগুন, ছোট বেগুন, সব রকম সবজি এখানে আছে। আর তার পাশেই একটি ভেজ ক্যান্টিন আছে, চা, কফি দুপুরের লাঞ্চ আরও অনেক কিছু পাওয়া যায়। আর আমরা হচ্ছে ভিতরে ঢুকে লাঞ্চের কুপন কেটে নিলাম। লাঞ্চের কুপন কিন্তু হচ্ছে বা 11:30 12টার মধ্যে কেটে ফেলতে হবে, কারণ 12টার আগে পরে গেলে আপনি কুপন পাবেন না। অন্য খাবার হয়তো পাবেন, কিন্তু দুপুরের লাঞ্চের কুপন পাবেন না। আমরা এই দেখুন তিন কাপ চা, লিকার চা আর ধোকলা অর্ডার করেছি, আর হচ্ছে সিঙ্গারা অর্ডার করেছি। সবাই মিলে কিছুটা খেয়ে নিলাম। আর পাশেই এই যে এখানে সুন্দর নানান রকম ওষুধ, ঠাকুরের ফটো, ক্যালেন্ডার, তারপরে সিংহাসন, তারপরে বিভিন্ন গায়ের গরম জামা, তারপরে নানান রকম মূর্তি সমস্ত পাওয়া যাচ্ছে। এগুলোর দামও লেখা আছে, এই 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 সিংহাসনগুলোর কোনটার কী দাম। আর এই যে গুরুদেবের ফটো, আর দেখুন সব কিছুর এই যে নানান রকম ভেষজ ঔষধ আর কি, কবিরাজি নাকি এদের তৈরি করা। এই যে মূর্তিগুলো, এটা সোনার কিনা বুঝতে পারছি না, এই যে এত দাম লেখা। এগুলো সব সুন্দর করে সুন্দর পাওয়া যাচ্ছে। আর সিংহাসনগুলো এত ভালো লাগছে দেখতে, মনে হচ্ছিল একটা নিয়ে আসি বাড়িতে, এনে আমাদের গুরুদেবকে রাখবো। তো অত দূর থেকে আনাও তো অসুবিধা। আর বাইরে বেরিয়ে এসেছি, এসে এই দেখুন চারিদিকটা একটু ঘুরে বেরিয়ে নিচ্ছি। আর এই পাশেই আছে সুলভ সুন্দর পরিষ্কার পরিচ্ছন্ন শৌচালয়, আর নারী পুরুষ উভয়ের জন্যই খোলা আছে। আর এখানে কোনো পয়সা লাগে না। আর বেশ বড় খুব সুন্দর শৌচালয় আছে, বেশ পরিষ্কার। তবে একটাই খারাপ লাগলো, 12টা বাজলেই একদম সবাইকে গেটের বাইরে বার করে দেয়। তার জন্য একটু বুঝে শুনে আপনারা যাবেন, কারণ 12টার মধ্যে ওদের খাওয়া দাওয়া সমস্ত কমপ্লিট হয়ে যায়। তারপরে বাঁশি বাজাতে থাকে, বাঁশি বাজিয়ে একদম গাড়ি সমেত মানুষজন যা আছে সবাইকে গেটের বাইরে বার করে দেয়। ওই 12টার সময় মন্দির বন্ধ হয়ে যায়, আবার বিকেল 4টেয় খুলবে। তো আমার মনে হয় বিকেলবেলা মন্দিরে যাওয়াই বেশি ভালো, কারণ 4টের সময় মন্দির খুলবে, 4টে ঢুকে আপনি চারিদিকটা সুন্দর করে দেখেও নিতে পারবেন, আর মন্দিরে সন্ধেবেলায় আরতি দেখতে পাবেন, লাইট জ্বালাও দেখতে পারবেন। লাইট জ্বালা অবস্থায় দিনের বেলা গেলে তো দেখতে পাবেন না।
আর অতক্ষণ বাইরে দাঁড়িয়ে থাকা সম্ভব না, তার জন্য বিকেলে গেলে বেশি লাভদায়ক হবে আমার মনে হয়। আবার ঘুরে টুরে সামনের দিকে একটু চলে এসেছি, আপনাদের জুম করে মন্দিরটা দেখাচ্ছি। দূরের থেকে তো দেখতে পাচ্ছেন, কিন্তু ভিতরের কারুকার্যগুলো দেখলে আপনারা অবাক হয়ে যাবেন, মানে পাগল হয়ে যাবেন। ভাববেন কোথায় আমরা চলে এসেছি। আপনি ভাবতেই পারবেন না আপনি কলকাতায় আছেন, আপনি মনে করবেন আপনি গুজরাটেই দাঁড়িয়ে আছেন। এবার দেখুন, এইবার মন্দিরের তো সামনে ফটো তোলা বারণ, তাই বাইরে বেরিয়ে আমরা একটু মন্দিরের সঙ্গে ফটো তুলে নিচ্ছি। একজনকে বললাম যে আমাদের একটু ফটো তুলে দাও। আর আমরা গেছিলাম তিনজন, আমি, আমার হাজব্যান্ড আর আমার এক পিসতুতো দিদির ছেলে, তিনজনে মিলে এই মন্দিরে গিয়েছিলাম। সন্ধেবেলা আলো জ্বললে আরও সুন্দর লাগে এই মন্দির। আর 6টা থেকে 7:30 আরতি হয়, মানে দুবার আরতি হয় সকালবেলা আর সন্ধেবেলা একবার আরতি হয়। আর এই যে দেখুন, আমরা যে কুপন কেটেছিলাম, সেই যতগুলো কুপন কাটা হয় একটা সময় আছে 12টার আগে কুপন কাটা বন্ধ হয়ে যায়, তখন ওরা কুপন মিলিয়ে খাবারগুলো সাজাতে থাকে। এবার 12টা বাজলেই লাইন দিয়ে গিয়ে নিজেদের কুপন জমা দিয়ে তারপরে খাবারগুলো নিয়ে আসতে হয়। এই যে দেখুন, আমাদের 3 প্লেট খাবার নিয়ে এসেছি। খাবারে অনেক কিছু আছে, আপনি একা খেতে পারবেন না। 4টে লুচি, স্যালাড, লাড্ডু, একটা ধোকলা, এক গ্লাস লস্যি, একটা আলু সবজি তরকারি, একটা ডাল, তারপরে ঘুগনি, এই যে সস আর বাসমতি রাইস। মানে আপনি একা খেয়ে উঠতে পারবেন না, এত খাবার দেয়। এই যে দেখুন, প্রতিদেব খাচ্ছেন, আমি খাচ্ছি, আর আমার এই যে দিদির ছেলে ও খাচ্ছে। তো আসুন আমরা খেয়ে দিয়ে আবার কথা বলি। আর দেখুন খাবার জায়গাটা বেশ বড়, প্রায় আমার তো অতটা ঠিক বলতে পারছি না, আপনারা দেখে বলে নিন যে একসঙ্গে কত লোক একসাথে খেতে পারবে। দেখুন কত বড় আর কি সুন্দর পরিষ্কার ঝকঝকে একদম। এই মন্দিরে আসার বিভিন্ন রকম সুযোগ সুবিধা আছে। ধর্মতলা থেকে ডায়মন্ড হারবার বা নামখানা যে কোনো বাসে আসতে পারেন, ভাড়া পড়বে 20 টাকা। আর দুপুরের যে কুপন কেটেছিলাম সেই এক একটা কুপনের মূল্য পড়েছিল 150 টাকা। আর সকালে যে ধোকলা কিনেছিলাম তা এক প্লেট 30 টাকা, আর দুটো সিঙ্গারা চাটনি সমেত 30 টাকা, আর হচ্ছে লেমন টি এক কাপ হচ্ছে 15 টাকা। এগুলো তো আগে জানানো হয়নি তাই।
এবার বাড়ি ফেরার পালা। তো আজকের মতো আমার ভিডিওটি এখানেই শেষ করছি।